প্রকার হইহুল্লোড় করবেন না। শোনেন, এখানে চ্যানেলের মিডিয়ার বাইরে আছে, সাংবাদিক ভাইরা আছে, তাদেরকে দেখার জন্য এবং ছবি তোলার জন্য সুযোগ দিতেই হবে। আমাদের কাকুয়া ইউনিয়নের ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক শানু ভাইকে ব্যাস পরে আমাদের নয় নং কাকুয়া ইউনিয়নের যুব দলের এক বিশাল মিছিল, এক বিশাল মিছিল কাকুয়া union যুব দল থেকে আমাদের মঞ্চে ইসমাইলের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের মঞ্চে এসেছে। কাকুয়া union যুব দলকে ধন্যবাদ, কাকুয়া union যুব দলকে ধন্যবাদ, যুব দলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা বসে যান। এখন ব্যাস পড়াবেন, এই মুহূর্তে ব্যাস পড়াবেন আমার, এখন ব্যাস পড়াবেন আমার প্রিয় নেতা খন্দকার খন্দকার রাশেদুজ্জামান রাশেদ ভাইকে ব্যাস পরিধান করবেন শরীফুল ইসলাম। ধন্যবাদ জানাই ছাত্রদল, যুবদল সকলে মিলে একটা বিশাল আকারে মিছিল এসেছে, ধন্যবাদ। এই মুহূর্তে ব্যাস পরিধান করবেন আমার প্রিয় নেতা tangail জেলা বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক শহীদুল।
এই মঞ্চে মঞ্চে কেউ উঠা উঠো না, এখানে শুধু রুবেল, এই রুবেল, রুবেলকে উঠতে দাও, আর তাছাড়া রুবেল ছাড়া আর কেউ মঞ্চে থাকবে না। আপনারা সবাই মঞ্চ থেকে নেমে যান। এই মুহূর্তে ব্যাস ব্যাস পরিধান করবেন আমাদের। এই আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন। এই মুহূর্তে আমাদের মাঝে আমাদের মাঝে এখন ব্যাচ পরিদর্শন করবেন আমাদের কাকুয়া ইউনিয়নের তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক আলম মল্লিক। আমাদের জেলা তাঁতি দলের আহ্বায়ক সাহেবকে ব্যাচ দিয়ে ব্যাচ পড়াচ্ছেন আমাদের কাকুয়া union তাঁতি দলের আহ্বায়ক আলম মল্লিক। এই মুহূর্তে আমাদের মগরা ইউনিয়নের কৃতি সন্তান, আমার রাজনীতির গুরু এবং এক নং মগরা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রফিক ভাই।
union থেকে বাঘিল union যুব দলের আহ্বায়ক লোকমান হোসেন এবং সদস্য সচিব রুবেল ভাই এবং আরো উপস্থিত আছেন বিভিন্ন ওয়ার্ডের সম্মান জানাচ্ছে কে উজ্জ্বল ভাইকে ব্যাচ প্রদান করছেন। আমাদের জিতলেও আমরা, জয় হইলেও আমরা, পরাজয় আমরা, এখানে হই হুল্লা কিছু নাই। আমি এই তোমরা হই হুল্লা করবে না কিন্তু, আমরাই তো দুই দুইটা দলই আমাদের union এ, এখানে হই হুল্লার কোনো কিছু নাই। হই হুল্লা করে আপনারা বিভ্রান্তি সৃষ্টি করবেন না। ধন্যবাদ সকলকে। স্টেজে লোক বেশি হয়ে গেছে, কখন জানি ওবায়দুল কাদেরের মতো স্মার্ট বাংলা বা দেশ করে জানি উপরে পড়ে যায়, আমরা এরকম মনে হইতেছে আমার। আমাদের মাঝে আমাদের মাঝে আমাদের কাকুয়া ইউনিয়নে আমি একটি কথাই বলছি, এই ষোলোটা বছর আমাদের এখানে যে সকল নেতৃবৃন্দ আছে এদের সাথে জীবনে অনেক আন্দোলন সংগ্রাম করেছি, অনেক সমাবেশ করেছি। কোনোদিন আমাদের এই নেতারা বলতে পারবে না যে আমরা কখনো স্টেজে তাদের পাশে দাঁড়িয়েছি। এই স্টেজে উঠে কোনোদিন নেতা হওয়া যায় না। আপনারা মেহরবানি করে আপনার স্টেজ থেকে নিচে নেমে দাঁড়ান, আপনারা মঞ্চ থেকে নিচে নামেন। দেখেন এখানে আমাদের নেতৃবৃন্দ দাঁড়ান, এটা শুধু যে যে সকল চেয়ারগুলো আছে এই চেয়ারগুলো ফিল আপ করে, আর যে সকল লোকজন আছে তারা নিচে দাঁড়ান, তারা নিচে দাঁড়ান। আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলি, আপনারা নিচে নেমে দাঁড়ান। আপনারা কথা কম বলেন, আপনারা নিরাপত্তা পালন করে ধৈর্য সহকারে আপনারা খেলা।
আপনারা যদি যার কারণে এই খেলা বিঘ্ন ঘটবে, এই খেলার সমস্ত ক্ষতিপূরণ তাকেই দিতে হবে। এই খেলার যদি কোনো প্রকার, যদি কারো কারণে এই খেলার কোনো প্রকার বিঘ্ন ঘটে, এই ড্যামারেজ কিন্তু তাকেই দিতে হবে, এই ড্যামারেজ তাকেই দিতে হবে। কি হয়েছে? চুপচাপ বসে থাকেন ওখানে, চুপচাপ ধৈর্য সহকারে বসে থাকবেন, কোনো প্রকার হই হল্লা করা যাবে না।
আপনারা বসে যান, আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন। আমাদের খেলার মাঠে যাওয়ার জন্য রাস্তাটা করা আছে, রাস্তাটা ক্লিয়ার করেন।
দর্শক ভাইরা আছেন, আপনারা হয়তো জানেন না, এখানে খেলার উভয় পক্ষ কিন্তু আমাদের এই কাকুয়া ইউনিয়নের, এই দুটি পক্ষই আমাদের কাকুয়া union. আপনারা হাতে তালি দিয়ে লাভ কি? জয় করা যায় আমরাই তো, এখানে যে জয় করা যায় এটা আমরাই। এখানে আপনারা হাতে তালি দিয়ে শীষ মেরে আপনারা কখনো খেলা বিঘ্ন ঘটাবেন না। এখানে যারা কিছু কিছু লোক আছে না, বলে কথা কম কম কথা কম, মানে ওরা কথা কইতেই বেশি কয় আর কথা কম কম কয়। আপনারা কেন এখানে থাকেন? আপনারা মঞ্চের দিকে নামে দাঁড়ান, মঞ্চের দিকে নেমে দাঁড়ান। আপনারা তো এতদিন কোথায় ছিলেন? এই ষোলোটা বছর কোথায় ছিলেন? এত সহজ না। আপনারা নিচে দাঁড়ান। এই এবারে সিদ্ধান্ত চূড়ান্ত।
ধরেন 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 প্লেয়ারটিকে ধরেন। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, আপনারা হইহল্লা করেন কেন? আপনারা এত বারবার বললে আপনারা হইহল্লা করেন। আমাদের এই মুহূর্তে খেলার ফলাফল ওমরপুর এক, গোটবাড়ি শূন্য। আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন tangail শহর যুব দলের সংগ্রামী আহ্বায়ক রাশিদুল ইসলাম রাশেদ ভাই, রাশিদুল ইসলাম সোহাগ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তাকে স্টেজে আসার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। ধন্যবাদ। আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মীর নাইম জেলা ছাত্রদল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এত সুন্দর একটা আয়োজন করেছে ডেল্টা সোনালী মোড় ছাত্রবন্ধু স্পোর্টিং ক্লাবের সকল সদস্যদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর এই হাতাতালি দিবেন না, হাতাতালি দিবেন না, প্লেয়ার ছাড়া আর কেউ প্রবেশ করবেন না। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশ যুব দলের যুব সম্রাট, বাংলাদেশ।